আমরা এখন দেখব প্রশ্নমালা এক দশমিক নয় দশমিক একের অঙ্কগুলো। এক নম্বর অঙ্ক আমরা একটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মতো করে নিয়ে করবা, তোমরা আশা করি এখন পারবা এটা করতে। দুই নম্বরে দেওয়া আছে কোনো সমান্তর ধারার এম এমতম পদ এম স্কোয়ার, এনতম পদ এন স্কোয়ার হলে ধারাটির এম প্লাস এনতম পদ কত। তোমাদের যেটা করতে হবে এমতম পদ নির্ণয় করতে হবে। আগে এমতম পদ নির্ণয় করার উপায় হচ্ছে আমাদের সেই ফর্মুলা ব্যবহার করতে হবে। এমতম পদ হচ্ছে, অতএব এমতম পদ সমান সমান এ প্লাস আর এর মান হচ্ছে এখানে M minus one into D. আমরা ধরে নেই এখানে এর প্রথম পদ হচ্ছে এ আর ডিফারেন্স হচ্ছে ডি, তাহলে এমতম পদ হচ্ছে এম মাইনাস ওয়ান, আর এনতম পদ পদ হচ্ছে A plus N minus one into D. তারপরে এখন বলা আছে আমাদেরকে, এখানে বলে দেওয়া আছে যে ধারাটির এম প্লাস এনতম পদ কত। এম প্লাস এনতম পদ যেটা হবে সেটাকে আমরা এটাকে লিখতে পারি ইকুয়ালস টু, এটা হচ্ছে এমতম পদ সমান সমান দেওয়া আছে এম স্কোয়ার, তার মানে এটা হবে এম স্কোয়ার আর এটা দেওয়া আছে এন স্কোয়ার। তো এই দুইটা আমাদের ফর্মুলা দেওয়া আছে। তো আমরা এখন এই দুইটাকে যদি আমরা বিয়োগ করে ফেলি, এই দুইটাকে আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করলে যেটা হবে এখানে একটা বিয়োগ সাইন, এখানে বিয়োগ সাইন, এখানে একটা বিয়োগ সাইন, তার মানে এটা এটা কেটে যাবে। এখানে হচ্ছে, এখানে আসবে M minus one into D minus N minus one into D is equal to M square minus N square. তার মানে এখানে আমরা লিখতে পারি ডিটাকে যদি কমন নিয়ে নেই, এম মাইনাস ওয়ান মাইনাস এটা N plus one equals to M square minus N square, তার মানে হচ্ছে D equals to M minus N equals to, এটাকে ভেঙে ফেলতে পারি ফর্মুলা দিয়ে M minus one M minus N M plus N, তাহলে এটা এটা কেটে গেল, তার মানে হচ্ছে D equals to D equals to M plus N. এটা আমরা ডিফারেন্সটা বের করলাম যে আমাদের ডিফারেন্সটা ডি এর মান বের করে ফেলছি এম প্লাস এন। তো এখন আমাদের যদি এখন যদি দেখি এম প্লাস এন তম সংখ্যা যদি বের করতে চাই, এম প্লাস এন তম, তার মানে এম প্লাস এন তম সংখ্যা হচ্ছে এম প্লাস এন তম পদ যদি বের করতে চাই সমান সমান হবে A plus M plus N N minus one into D. তো এইখানে আমরা ডি এর মানটা বসাই দিতে পারি এম প্লাস এন, তা না করে আমরা একটু অন্যদিকে দেখি, সহজভাবে আসতে পারি। এ প্লাস, এখানে দেখো একটা জিনিস দেয়া আছে A plus M minus one into D, তার মানে হচ্ছে আমরা যদি এম প্লাস এটা হচ্ছে M D D M N D minus D হয়, তাহলে আমরা একটা কাজ করতে পারি, A plus M D minus D plus N D সাজাতে পারি। তো এখানে এ প্লাস এখানে M minus one into D plus N D equals to, দেখো A plus M minus one into D মানে হচ্ছে এম স্কোয়ার, তার মানে বলতে পারি M square plus N D. তো এখন আমরা ডি এর মান বসাই দিতে পারি, এখান থেকে নিয়ে যাই আমরা এখানে, তো M square plus N into M plus N D equals to, যেটা আমরা পেয়েছি এখানে, equals to M square plus M N plus N square. তো এটাই হচ্ছে আমাদের রেজাল্ট। তো এইরকম যে অঙ্কই আসুক না কেন তোমরা এইভাবে করে ফেলতে পারবা। তো এখানে অন্য যেসব অঙ্কগুলো আছে এগুলো তোমরা নিজেরাই করতে পারবা আশা করি। এগুলো এটাও করতে পারবা, এটাও করতে পারবা, এটাও করতে পারবা। এর সাত নম্বর অঙ্কটা আমরা দেখি। সাত নম্বর অঙ্কটাতে বলা হয়েছে একটি সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর হলে তার প্রথম তেইশ পদের সমষ্টি কত। তো আমরা বারোতম পদটাকে বার করি, তার মানে বারোতম পদ সমান সমান আমরা জানি এ প্লাস বারো twelve minus one into D, ধরে নিচ্ছি আমাদের ডিফারেন্সটা হচ্ছে ডি। তো এটা হচ্ছে এ প্লাস ইলেভেন ডি, তাহলে বারোতম পদ হচ্ছে eleven D is equal to, এখানে দেওয়া আছে বারোতম পদ সেভেন্টি সেভেন, এটা সমান সমান হচ্ছে সেভেন্টি সেভেন। তো এইখান থেকে আবার আরেকটা ইকুয়েশন লিখি, সেটা হচ্ছে তার প্রথম তেইশ পদের সমষ্টি, তেইশ পদের সমষ্টি, এখানে আমরা এ প্রথম পদ হচ্ছে এ, তার ডিফারেন্সটা হচ্ছে ডি, আর হচ্ছে প্রথম তেইশটা পদ মানে তেইশটা পদের সমষ্টি বের করতে হবে। তার মানে হচ্ছে এস ইকুয়ালস টু, প্রথম আমরা ফর্মুলাটা বসাবো, সমষ্টির যে ফর্মুলাটা আছে সেই ফর্মুলাটা নিয়ে আমরা কাজ করব। সমষ্টির ফর্মুলা আছে আমাদের তেইশ পদের সমষ্টি, এর ফর্মুলা হচ্ছে N divide by two into two A plus N minus one into D. N বা আর যেটাই বলো, আর এটাও যদি আর, এখানে আর দেওয়া আছে কত টোয়েন্টি থ্রি, তার মানে সমষ্টি equals to twenty three divide by two into two A plus twenty three minus one into D. তো twenty three minus two into two A plus twenty two D equals to twenty three by two, এখান থেকে টু কমন নিতে পারি, into two A plus eleven D, two two কেটে গেল, আর এইখান থেকে হবে twenty three into A plus eleven D equals to seventy seven. তাহলে এটা যদি মাল্টিপ্লাই করি আমাদের উত্তর হবে ওয়ান সেভেন সেভেন ওয়ান। এটাই হচ্ছে উত্তর। এভাবে তুমি অঙ্কটাও করে নিতে পারবা। তো এটাও করতে পারবা। নয় নাম্বার অঙ্কটা আমরা যদি দেখি, দেখাও যে one three five seven plus twenty three equals to এত। তো এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তো প্রমাণটা কীভাবে করবে, প্রথম এই রাশির জন্য কতগুলো সংখ্যা আছে এর মাঝখানে সেটা বের করবে, কারণ শেষ পদ দেওয়া আছে তোমার, এবং এটা সমষ্টি বের করবে। তোমার ডিফারেন্সটা পেয়ে এ আছে তোমার কাছে, ডিফারেন্সটা ডি আছে, এবং কতগুলো সংখ্যা এন আর এর ভ্যালু কতগুলো, এটা কততম সংখ্যা, সেই আর এর ভ্যালুটা বের করতে হবে, আবার যোগফলটা বের করবে। ঠিক একইভাবে এইটা এ আছে, এটা ডি আছে, এটা ডিফারেন্সটা আছে, শেষ সংখ্যাটা আছে। তো যে ডিফারেন্সটা পাবে, তো আমরা অঙ্কটা দেখি। এখান থেকে প্রথমে এখানের প্রথম যদি বাম পক্ষকে যদি আমরা কনসিডার করি তাহলে এ ইকুয়ালস টু দেয়া আছে A equals to eleven, sorry A equals to one, difference হচ্ছে D equals to three minus one equals to two, তারপর শেষ পদ দেয়া আছে P equals to one twenty five. তার মানে এখন যদি আমরা করি সেটা হচ্ছে A plus N minus one into D equals to one twenty five, এখানে ওয়ান এর মান দেওয়া আছে one plus n minus one, আর হচ্ছে ডি এর মান দেওয়া আছে two equals to one twenty five. তো এনতম সংখ্যা দেওয়া আছে আমাদের ওয়ান টোয়েন্টি ফাইভ। তো এখান থেকে আমরা এন ক্যালকুলেশন সামেশন করে আমরা n equals to sixty three বের করে ফেলতে পারি। তো এন এর মান বের করলাম। এখন আমাদের এটা বাম পক্ষের সমষ্টিটা বের করতে হবে। তো সমষ্টি হচ্ছে S equals to n minus two, এখানে আমি এন এর মান পেয়ে গেছি, n divide by two, two a plus n minus one into d. এখানে দেখো এন হইতেছে sixty three by two into two into one plus sixty three minus one into two, কারণ ডিফারেন্সটা হচ্ছে টু। এটাই ক্যালকুলেট করলে তোমরা যেটা পেয়ে যাবে, যেমন sixty three divided by two into এটাকে করলে পেয়ে যাবে ওয়ান টোয়েন্টি সিক্স। তো এটা কাটাকাটি করে তোমাদের ফাইনাল যে রেজাল্টটা আসবে সেটা হচ্ছে three nine three six nine, three nine six nine. ঠিক একই রকমভাবে যদি বাম পক্ষ করো, তোমার এই এন এর মান বের করবে, তারপর সামেশন বের করে দেখবা যে সামেশন এটা হয়ে যাবে। তো এই সামেশন আর এই সামেশন যদি এক হয় তার মানে এই দুইটা ভ্যালু পরস্পর সমান। তো দশ নম্বর তোমরা নিজেরাই করে ফেলতে পারবে। তো এগারো নম্বর আমরা দেখি, দুই হাজার সালে জানুয়ারি মাসে এক চাকরিজীবীর মূল বেতন দশ হাজার টাকা। প্রতি বছরে তার মাসিক বেতন তিনশো টাকা করে বৃদ্ধি পেলে দুই হাজার পাঁচ সালে জানুয়ারি মাসে তার মূল বেতন কত হবে সেটা বের করতে হবে। তো মূল বেতন থেকে প্রতি মাসে দশ পার্সেন্ট হারে ভবিষ্যৎ সঞ্চয় তহবিলের জন্য টাকা কেটে রাখলে দুই হাজার পাঁচ সালে একত্রিশে জানুয়ারি পর্যন্ত তিনি কত টাকা বেতন পাবেন। তো এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথম বছরে জানুয়ারি মাসে তার বেতন ছিল বেতন বেতন তিনশো টাকা বৃদ্ধি পায়। দুই হাজার দুই হাজার সালের জানুয়ারি মাসে চাকরির দুই বেতন তিন হাজার টাকা বৃদ্ধি পায়। তার প্রারম্ভিক বেতন হচ্ছে দশ হাজার, তার মানে এ সমান সমান হচ্ছে টেন থাউজেন্ড। আর হচ্ছে সাধারণ অন্তর মানে প্রতি মাসে তিন হাজার টাকা করে প্রতি বছর তার মাসিক বেতন তিনশো টাকা করে বাড়ে, তার মানে ডি হচ্ছে তিনশো তিনশো টাকা করে বাড়তেছে, যোগ হয়ে যাচ্ছে। দুই হাজার সালে জানুয়ারি হতে দুই হাজার পাঁচের সালের জানুয়ারি পর্যন্ত মানে ছয়তম বছর তার মূল বেতন হবে, তার মানে জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার দুই হাজার এক এভাবে করলে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত ছয় হয়, তাহলে মূল বেতনটা বের করতে হবে। সেটা হচ্ছে তো ছয়তম বছরের মূল বেতন হচ্ছে A plus six minus one into D. এখন এটা ক্যালকুলেশন করলে একটা রেজাল্ট চলে আসবে। তার মানে দুই হাজার সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মোট বেতন পাওয়া যাবে একটা, দুই হাজার একত্রিশ সালের ডিসেম্বর পর্যন্ত মোট বেতন পাওয়া যাবে একটা, মোট বেতনের ধারাটি হবে একটা করে বেতন ধারা প্রতি বছর ধারাটি হবে, এক ধারাটা বের করতে হবে। দুই হাজার চার সালের মোট বেতন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মোট বেতন আছে যেটা, সেটা যোগফল বের করতে হবে, মানে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মোট বেতন বের করতে হবে পাঁচ, এন ইকুয়ালস টু পাঁচ। তারপরে ইনিশিয়াল ধারাটির প্রথম আসবে যে যে ভ্যালুটা, সেই ভ্যালুটা নিয়ে আসতে হবে। এরকম করে দুই হাজার পাঁচ সালে একত্রিশে জানুয়ারি পর্যন্ত মোট বেতন যোগ করে বের করে নিয়ে আসতে হবে। তো এখান থেকে যদি দশ পার্সেন্ট হয়, তোমাদের যে যোগ ভ্যালু আসছে সেখান থেকে দশ পার্সেন্ট, ওই টাকার দশ পার্সেন্ট বিয়োগ দিলে যে টাকাটা হবে ওইটা তার বেতন পাওয়া যাবে। তো এইভাবে অন্য অঙ্কগুলো করে নিবা।